সব মটরশুঁটিগুলো আমি এখানে বেছে নিলাম। ভালো মতো করে পুরটা রেডি করে নেব। পুরির সাথে খাওয়ার জন্য এখানে ঘুগনিটা রেডি করে নিচ্ছি।
দেখুন কি সুন্দর হলো। বন্ধুরা, আমি দীপু চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কি কি করছি আপনারা সবাই দেখতে থাকুন। এখন
আমাদের এখানে রবিবার করে মার্কেট বসে, সেই রবিবারের মার্কেট থেকে এই কড়াইশুঁটিগুলো নিয়ে এসেছি। খুব তরতাজা ছিল, কড়াইশুঁটির কচুরি খাবো বলে। সেই কারণেই সবার প্রথমে আমি সব কড়াইশুঁটিগুলোকে এক এক করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে কড়াইশুঁটির খোসাগুলো ছাড়িয়ে যতটা লাগবে ততটা পরিমাণে কড়াইশুঁটি নিয়ে বাকিটা যেটা বেঁচে যাবে সেটা এইভাবে বক্সবন্দি করে রেখে ফ্রিজে যদি রেখে দেওয়া যায় তাহলে অনেক দিন চলে। আমি এরকমই করি, আর রান্নার ক্ষেত্রে খুব সুবিধাও হয়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার কড়াইশুঁটির ছোলাও হয়ে গেছে। দেখুন, একটা বক্সের মধ্যে রেখে দেবো এখন ফ্রিজে স্টোর করে। এখন আবার আমার বাবা এখানে আবার ফোনও করেছে, দেখুন বাবার সাথেও এদিকে কথা বলছি। কড়াইশুঁটিতে বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নুন, চিনি আর তেল দিয়ে দেবো, সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে আটাটার সঙ্গে এখানে আমি এখন ময়াম দিয়ে দেব। ভালো করে আমার ময়ম দেওয়া হয়ে গেছে। বোঝা যাচ্ছে যে আমার খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়েছে। এবার আস্তে আস্তে জল দিয়ে এটাকে ডোয়ের মতো একটা করে নেব। দেখুন আস্তে আস্তে করে আমি জল দিয়েছি, এটাকে রুটি বানানোর যে ডো সেরকম করে নেব। আটাটাকে ভালো করে আমি মেখে নেব। আটা আমার ভালো মতো করে মাখা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আটা মাখা হয়েছে। এখন আমি ওপর থেকে এর মধ্যে আমি তেল দিয়ে দেব, সাদা তেল। সাদা তেল দিয়ে 5 মিনিট বা 20-25 মিনিটের মতো আমি এটাকে রেস্টে রাখবো। এখানে আমি কাঁচা লঙ্কা, আদা আর কড়াইশুঁটিটাকে দিয়ে ভালো মতো মিক্সচার মেশিনে পিষে নিব। এটাকে খুব ভালো করে পিষতে হবে যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে কড়াইশুঁটিটা ফেটে যাবে। আমার এখানে ভালো করে পেশা হয়ে গেছে। এখন আমি এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এখানে সবার প্রথমে আমি হিং ফোড়ন দিয়েছি। হিং ফোড়ন দেওয়ার পর দিয়ে দিয়েছি কালো জিরা। এটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইশুঁটিতে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে দিলাম।
যতক্ষণ না পর্যন্ত কড়াইশুঁটিটা শুকা শুকা হয়ে আসছে ততক্ষণ আমি খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে যাব। দেখুন কি সুন্দর শুকা শুকা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রাখবো। আর আজকে আমি কড়াইশুঁটির সাথে খাওয়ার জন্য রান্না করব ঘুগনি। এটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছি ঘুগনিটা। এখন আমি ঘুগনিটাকে ভালো মতো করে এখানে কষিয়ে নিচ্ছি। ঘুগনিটা কিভাবে রান্না করলাম সেটা আর দেখালাম না।
দেখুন দোকানে এরকম ভাবে ঘুগনি মুড়ি দেয় কষা কষা। আমি যখন স্কুলে পড়তাম তখন এরকম আমি দোকানে অনেক ঘুগনি মুড়ি খেয়েছি।
কড়াইশুঁটির সাথে খাওয়ার জন্য ঘুগনিটা একটু ঝোল ঝোল রাখবো, তাহলে খুব ভালো লাগে খেতে, শুক্ষা করব না। সবার শেষে আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ভাজা জিরে ছিল, দুটোকে মিক্সড করে দিয়ে দিয়েছি। এদিকে আমার ঘুগনি রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্যান অফ করে দিয়েছি। কড়াইশুঁটির কচুরি বানার জন্য সবার প্রথমে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। এরপরে আমি ময়দাটাকে ভালো করে সবগুলো থেকে লেচি কেটে নিলাম। লেচি কাটার পর কড়াইশুঁটির যে পুরটা রেখেছিলাম সেই পুরটা ওখানে আমি মাঝখানে ভরে সাইড দিয়ে মুখটা আটকে দিলাম। এইভাবে আমি সবগুলো এক এক করে করে নেব, তাহলে আমার ভাজার সুবিধা হবে। আমার সবগুলো লেচির মধ্যে কড়াইশুঁটির পুর ভরা হয়ে গেছে। এখন আমি ভালো করে বেলে নেব। আমারটা একটু ফেটে যাচ্ছে, আমি তো প্রথমবার করছি সেই কারণে হয়তো ভালো মতো করে আন্দাজ বুঝতে পারিনি, তবে নেক্সট টাইম বানালে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি এইভাবে এক এক করে অনেক কটা বেলে রেখে দেবো, তারপর একসাথে একটা একটা করে ভাজবো। যদি আবার একটা ভাজি আবার বেলি তখন আমার অসুবিধা হয়। এখন আমি এক এক করে কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। আমাদের দুজনেরই কড়াইশুঁটির কচুরি খেতে খুবই ভালো লাগে। এটা একটা ছুটির দিন ছিল, সেই কারণে কড়াইশুঁটির কচুরিটা বানিয়েছিলাম সকালবেলা ব্রেকফাস্টের জন্য। দেখুন কি সুন্দর ফুলেছে। প্রতিদিনের মতো আজকেও আমরা হাঁটতে বেরিয়ে গেছি, তবে আজকে আমি একা নই, আমার সাথে আছে আমার হাজবেন্ড। দেখুন এখানে আমাদের আশেপাশে একটা ছোট ভাঙা ফুটা ব্রিজ আছে। এই ব্রিজটাতে লোকজনেরা বিকালে বসে থাকে, আড্ডা দেয়। যখন বর্ষাকাল ছিল তখন এই ব্রিজটা প্রায় অর্ধেক জলে ভর্তি ছিল, কিন্তু এখন একটুও জল নেই। কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে জানেন তো, অনেক পাখি এখানে মাছগুলো খায়। আর এখানটায় আসলে আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ে। এখানটায় আসলে না অনেক গাছপালা দেখতে পাই, পুরো মানে গ্রাম গ্রাম একটা ফিলিংস হয়। আর দেখুন ওই দিক দিয়ে একটা মালগাড়ি যাচ্ছে, কি সুন্দর লাগছে না দৃশ্যটা। ব্রিজটার সাইডে ছোট ছোট পিলার দিয়ে ঘেরা আছে, আর এই পিলারগুলোর মধ্যে সবাই বসে বসে আড্ডা দেয়। সে প্রবীণ থেকে নবীন পর্যন্ত সবাই এখানে আড্ডা দেয়। আর আমি একটু হাঁটছিলাম, আমার বরকে বলছিলাম একটু ভিডিও করে দাও।
আর আমরা দেখছিলাম এখানে কত মাছ, আপনাদের হয়তো দেখাতে পাচ্ছি না ভিডিওতে, কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ ছিল, পরিষ্কার বোঝা যাচ্ছিল। আর বক পাখিগুলো মাছ একটা একটা করে তুলে তুলে নিয়ে যাচ্ছিল। কি সুন্দর দৃশ্যটা। আর এইভাবে আমরা দেখতে দেখতে সময়টা পার করে দিলাম বিকালটা।
বর্ষাকাল, তখন মুম্বাইতে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তখন এগুলো পুরো ভরে যায়। দেখুন এখন কি সুন্দর গাছ বেরিয়েছে, এগুলো পুরো ভর্তি হয়ে গেছিলো, অর্ধেক অর্ধেক করে গাছ চলে এসেছিলো এখানটায়, এই ব্রিজটাতে।
আর আমরা মাছ দেখতে দেখতে হঠাৎ করে একটা সাপ দেখতে পেয়ে গেছি। দেখুন সাপটাও কিন্তু মাছগুলোকে খাচ্ছিল, এগুলাতে প্রচুর পরিমাণে মাছ ছিল। আর সাপটাকে দেখুন, সম্ভবত এটা জলঢরা সাপ ছিল। গ্রামের পুকুরে এরকম অনেক জলঢরা সাপ দেখতে পাওয়া যায়। আমার বাবার বাড়ির পুকুরে তো প্রচুর পরিমাণে থাকে। আর শীতকালে এরা সব রোদের জন্য ডাঙায় আসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দয়া করে সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.